আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা টেলিগ্রাম নিয়ে কথা বলতে চাচ্ছেন, মানে টেলিগ্রাম একাউন্ট নিয়ে এবং আপনারা টেলিগ্রাম ইউজার নেম কীভাবে সেট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। টেলিগ্রাম অ্যাকাউন্ট করা কিন্তু একদম সহজ। টেলিগ্রাম অ্যাপসটা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, আমি দেখাই দিই, সম্পূর্ণ প্রসেসটা দেখাই দিচ্ছি। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনার সার্চ বারে ক্লিক করবেন, এখান থেকে লিখবেন টেলিগ্রাম, ঠিক আছে? লেখার পরে যে প্রথমে যে অ্যাপসটা আসবে ওখানে ক্লিক করে দিবেন। আমি সার্চ বক্সে ক্লিক করে দিচ্ছি। এই যে দেখতে পারতেছেন আপনারা এখানে টেলিগ্রাম কিন্তু চলে আসছে, ঠিক আছে? এই অ্যাপসটা প্রথমে আসবে আপনাদের সামনে। আমার এখানে ওপেন আসছে, মানে আমার এখানে ইনস্টল করা আছে। আপনাদের এখানে ওপেন থাকবে না, এখান থাকবে ইনস্টল, ইনস্টল করে নেবেন। তারপর ওপেনে ক্লিক করে দিচ্ছি। আমার কিন্তু এখানে অ্যাকাউন্ট করা আছে, আপনাদের অ্যাকাউন্ট থাকবে না। প্রথমে নাম্বার সেট করতে হবে, ঠিক আছে? দুইটা অপশন থাকবে। দুইটা অপশন হচ্ছে আপনার উপরে থাকবে আপনার দিতে হবে বাংলাদেশ মানে কান্ট্রি, তারপর নিচে দিতে হবে নাম্বার, ঠিক আছে? নাম্বারের প্রথম দিতে হবে 880, তারপর 1 থেকে শুরু করবেন, ঠিক আছে? এরকম অপশন থাকবে। তো এরকম দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে কিন্তু এটা অ্যাকাউন্ট হয়ে যাবে। টেলিগ্রাম নাম্বার যে নাম্বারটি খুলবেন কোড যাবে, কোড যাওয়ার পর অ্যাকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? এ হলো বিষয়। তো ইউজার নেম কীভাবে সেট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ইউজার নেম সেট করার জন্য আপনাকে যে উপরে থ্রি ডট আছে, থ্রি ডটের উপর ক্লিক করে দিতে হবে। থ্রি ডটের উপর ক্লিক করে দিচ্ছি, থ্রি লাইনের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে কী করবেন, মাই প্রোফাইল নামে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন মাই প্রোফাইল নামে একটা অপশন আছে, এই যে সরি my profile, এই মাই প্রোফাইলে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এবং আমি মাই প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। মাই প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন থ্রি ডট অপশন আছে। হ্যাঁ, আমার কিন্তু ইউজার নেম অলরেডি সেট করা আছে, আপনারা দেখতে পারতেছেন। ইউজার নেম সেট করা আছে। তো যাদের নাই তাদের এরকম আসবে না। কী করবেন, উপরে থ্রি ডট অপশনে, যে উপরে থ্রি ডট অপশন আছে, উপরে যে থ্রি ডট আছে দেখতে পাচ্ছেন ডান পাশে, এই যে থ্রি ডট, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দিচ্ছি। এরপরে আপনার আমার এখানে কিন্তু চেঞ্জ ইউজার নেম আসছে, এই যে 4 নম্বর অপশনে চেঞ্জ ইউজার নেম, মানে আমার যে ইউজার নেমটা আছে ওটা চেঞ্জ করতে চাচ্ছি আমি আর কি, মানে আমার ইউজার নেম সেট করা আছে যেন চেঞ্জ আসছে। আপনাদের সেট করা থাকবে না, আপনাদের আসবে এখানে ইউজার নেম, ঠিক আছে? এডিট বা ক্রিয়েট ইউজার নেম এরকম আসবে, ঠিক আছে? ইউজার নেমটা হলো এরকম একটা বিষয় যে টেলিগ্রামে আপনাকে সার্চ দিলে যারা পাবে খুব সহজে, মানে আমার @ তারপর রাজীব রেজা 24 এটা লিখে সার্চ দিলে যে কেউ পেয়ে যাবে, ভালো বিষয়। তো ভিডিও আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।